আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের দ্বিতীয় ট্রাকটিও ঠিকঠাক করা হয়ে গেছে। তো এদিকে জিয়া ভাইরা আসছে, ওরা সুন্দর মতো যে বাকি ফার্নিচারগুলো ছিল সেগুলি প্যাকেট করতেছিল। আর এই কাজে ওনারা খুবই দক্ষ, সুন্দর করে প্যাকেট করতেছিল যাতে নিয়ে যাওয়ার সময় কোনো রকমের ক্ষয়ক্ষতি না হয়। তো আমিও এটা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে এবং গল্প করে ওনাদের সাথে, তারপর ভাবলাম যে না, উপরে চলে যাই। সেখানে গিয়ে ঘরের অন্যান্য যা কিছু ছিল গোছানো সেগুলো শেষবারের মতো গুছিয়ে নিচ্ছিলাম যাতে যাওয়ার সময় কোনো রকমের ঝামেলা না হয়। তো এইদিকে ট্রাক চলে আসছে বাসার সামনে। আজ খুবই রৌদ্রোজ্জ্বল একটি দিন, আবহাওয়া অনেক সুন্দর। বাসার সামনের বাগানে আজ অনেকগুলো ফুল ফুটেছে, বিশেষ করে যেন জবা ফুলের মেলা বসেছে। তা আর তাছাড়া আজ মনে হচ্ছিল অন্যদিনের তুলনায় একটু বেশি ফুল ফুটেছে। তাই লোভ সামলাতে না পেরে এত ব্যস্ততার মাঝেও এদের সঙ্গে বাচ্চাদের নিয়ে কিছুটা সময় কাটাই, কেননা আর কোনো দিন এত সামনাসামনি ওদের সাথে দেখা হবে কিনা তাও জানি না। তো আর এদিকে ফার্নিচারগুলো ট্রাকে তুলে দিচ্ছিল ওরা সবাই। আর এবার ঘরের যত কাচের জিনিস ছিল, টুকিটাকি হালকা পাতলা জিনিস যা ছিল সব কিছু আসলে নিয়ে যাচ্ছিলাম। তো ট্রাকে সুন্দর মতো জিনিসপত্র সব ওঠানো হয়ে গেছে এবং কভারও করে দিয়েছে ট্রাক তারা। তার এদিকে বাচ্চাদের খাওয়া দাওয়া সহ যাবতীয় কাজ শেষ করে সব কিছু গোছানো হয়ে গেছে। তো আমরা বিকাল 3:30টার দিকে রওনা হয়ে রাজু যাচ্ছে আমাদের সাথে। তো যাওয়ার আগে আমরা একটু অফিসে যাই, সেখানে লোনাপানি কেন্দ্রের সিএসও মহোদয় অর্থাৎ কথা এবং আরসের বড় চাচুর সাথে আমরা দেখা করি এবং বিদায় নিয়ে নেই। তো সেখানেও একটি আবেগঘন মুহূর্ত সৃষ্টি হয়, আরস একটু দুর্বল হয়ে পড়েছিল। তো আসলে ওই ভিডিওটা নেওয়া হয়নি। তো এর মধ্যে হচ্ছে মাসুদ ভাই সহ অন্যান্য যারা ছিল সবাই মিলে আমাদেরকে এগিয়ে দেয়। তো আমরা সুন্দর মতো হাসি মুখে ট্রাকে উঠে যাই তো এবং ট্রাকে ছেড়ে দেয়। এবং বারবারই আমি পিছনের দিকে বাসার দিকে তাকাচ্ছিলাম এবং মনে হচ্ছিল কোনো আপনজন আপন ঠিকানা ফেলে যাচ্ছিলাম এবং বারবার মনে হচ্ছিল পিছনে যেন কোনো একটা মায়া কাজ করতেছিল। আর বিশেষ করে যখন ট্রাক ক্যাম্পাস ক্রস করছিল তখন এত কষ্ট লাগতেছিল, মনে হচ্ছিল যেন ছুটে চলে যায় ট্রাক থেকে আর জীবনের বাকিটা সময় এখানেই কাটিয়ে দেই। কত শত স্মৃতি জড়িয়ে আছে এখানে, তো এটা আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো না, তবে এটা আমি আসলে আমার মাঝেই রেখেছিলাম, বাচ্চাদেরকে বুঝতে দিইনি, কারণ তাদের মন এমনিতেই নরম হয়েছিল। তো এর মধ্যে আমরা কেন্দ্রের গেটে চলে আসি এবং আমাদেরকে দেখে আলতাফ ভাই আমাদের কাছে আসে এবং বাচ্চাদের কাছ থেকে বিদায় নিয়ে নেয়। উনি মূলত বেশিরভাগই গেটে ডিউটি করতেন এবং সবসময় উনি আমাদের জন্য বাসায় ভ্যান পাঠাতো এবং বাচ্চাদের দেখাশোনা করে রাখতো। তো মায়া লাগতেছিল। আর এর মধ্যে আমরা কেন্দ্রের গেট পার হয়ে মেন রোডে চলে আসি। বিদায় প্রিয় জায়গা, তোমাদের স্মৃতিগুলো সাথে নিয়ে এগিয়ে যাব। বিদায় মানেই শেষ নয়, নতুন এক অধ্যায়ের শুরু। ভালো থেকো প্রিয় প্রিয়, বিদায়। আমরা পাইকগাছাতেই যে ফিলিং স্টেশন আছে সেখানে থেকে একদম গাড়িতে তেল টেল লোড করে নিয়ে নেব, যাতে অন্য জায়গায় আর থামতে না হয়। তো এর মধ্যে ছুটতে ছুটতে দেখা যায় সুব্রত দা ফিলিং স্টেশনে আসে। উনি আসলে বুঝতে পারেনি যে আমরা ট্রাকে করেই যাব, তো উনি ভাবছিলেন হয়তো পরে আমরা গাড়িতে করে যাব। তো সেজন্য কারো কাছ থেকে শুনে দৌড়ে আসলে আমাদের কাছে আসে। তো 5টা বছর ওনাদের সাথে ছিলাম, ভালো মন্দ সব কিছু মিলিয়ে। তো কত মায়া কাজ করছে আসলে। সুব্রত দা বারবার আমাদের কাছ থেকে দোয়া চাইতেছিল এবং বলতেছিল আবার যেন আসি। তো এদিকে সালাম ভাই উনি হচ্ছে ট্রাকটি আমাদেরকে ঠিক করে দেয়। তো ওনাদের কাছ থেকে বিদায় নেওয়া হয়ে যায় এবং সালাম ভাই বারবার করে সুজয় দাকে বলে দিচ্ছিল যেন সুন্দর মতো বাচ্চারা আছে আমাদেরকে সুন্দর মতো নিয়ে যায়। তো আরেকটা কথা যেটা হচ্ছে, আমাদের ট্রাকে যাওয়াটা নিয়ে অনেক দ্বিমত ছিল। অফিসের লোকজন সহ আমাদের আত্মীয় স্বজন সবাই বলতেছিল আমরা যেন প্রাইভেট কারে করে যাই, কিন্তু কথার বাবা তো সবসময় আসলে আমরা যেভাবে কমফোর্ট ফিল করব বা আমাদের যেভাবে আরাম হবে উনি সেটাকে প্রায়োরিটি দিয়েছেন। তো উনি আমাদের উপরে বিষয়টা ছেড়ে দিয়েছে। তা আসলে আমার বাচ্চারা প্রাইভেট কারে উঠতে পারে না, বমি হয়, মাথা ঘুরায়। তার উপর খুলনা থেকে ময়মনসিংহ এত বড় একটি রাস্তা, তো প্রাইভেট কারে গেলে তাদেরকে আসলে খুঁজে পাওয়া যাবে না। তো সবসময় আমি ওদের ভালোটাই দেখি, ওদের কিভাবে ভালো হবে। তো সেজন্য আসলে ট্রাকে করেই যাচ্ছি। আর ট্রাকে যেহেতু সিটগুলো উঁচু এবং সামনে পর্যাপ্ত জায়গা, তার উপর ড্রাইভার হিসেবে সুযোগ দেওয়ার মতো এরকম একজন ভালো মানুষকে পাশে পেয়ে আমরা খুবই আরামের সাথে জার্নি করতেছিলাম। আর মা হিসাবে আমি চাচ্ছিলাম যেন সকল পরিস্থিতিতে আমার বাচ্চারা নিজেকে খাপ খাইয়ে নিতে পারে।
কোনো রকম সমস্যা না হয়। আর এটাও তাদের সেই অভিজ্ঞতারই একটি অংশ হিসাবে আমি মনে করতেছিলাম। তো আমার বাচ্চারাও খুবই হ্যাপি, তো ওদের খুবই ভালো লাগতেছিল। নিজেরা বারবার বলতেছিল যে মাম্মাম আমাদের খুবই ভালো লাগছে। তো এর মধ্যে গাড়িও সুন্দর মতো চলতেছিল, আর আবহাওয়াটা এরকম ছিল, বেশি গরমও ছিল না, আবার হালকা হালকা ঠান্ডাও লাগতেছিল। তো এর মধ্যে আমরা যশোর চলে আসি এবং যশোর এসে রাস্তার পাশেই এ রাজ্জাক হোটেলে আমরা নামি এবং রাতের খাওয়াটা আমরা এখানেই সেরে নিই। এই কাকা এবং কাকির হচ্ছে হোটেল, এটা ঘরোয়া পরিবেশে খুব সুন্দর রান্নার আয়োজন। তো আর ওনাদের যে বিষয়টা আমার বেশি ভালো লাগে, ওনারা খুবই আন্তরিক এবং আমার বাচ্চাদের খুবই আদর করতেছিল। ওরাও ওনাদেরকে একদম দিদা এবং দাদু বলে ডাকতেছিল। আর এদিকে রাজু আসে সে সময়, তো বলতেছিল যে ম্যাডাম একটু ভিডিও নিয়ে নিয়ে, যদিও ভিডিওতে ওকে দেখা যাচ্ছে না। তো ও হচ্ছে ময়মনসিংহের ছেলে। তো এখানে পাইকগাছাতে ওর নতুন চাকরি হয়েছে। ও অনেক দিন পর ওর বাবা মার কাছে যাচ্ছে, ছোট মানুষ, তো সেজন্য ওর মনটাও অনেক খুশি। তো সব মিলে সুন্দর মতো গাড়ি চলতেছে। আর সুজয়দাও ওনাকে যেভাবে বলেছিলাম সেভাবে আস্তে ধীরে গাড়িটা নিয়ে যাচ্ছিল। তো গাড়ি চলতেছে, অনেকগুলা জায়গা পার হয়ে আমরা যাচ্ছিলাম। তো মাঝে মধ্যে অল্প বিস্তর সুজয়দার সাথে গল্প করতেছিলাম। আর মাঝরাত বাচ্চারাও অনেকক্ষণ সজাগ ছিল, গান শুনতেছিল, এদিক ওদিক দেখতেছিল, কথা বলতেছিল। আর একটা সময় ওরাও ঘুমিয়ে পড়ে। তো আমার চোখে আসলে ঘুম নেই, আমি সুজয়দার সাথে গল্প করতেছিলাম। নাতি নাতকর সব কিছু মিলিয়ে ভরপুর সংসার সুজয়দার, সুখ আছে, দুঃখ আছে, রোমাঞ্চ আছে, তো সব কিছু উত্থান পতন সব কিছুর গল্পই করতেছিল। তো এর মধ্যে আমরা ফেরিতে চলে আসি। তো ফেরিতে প্রায় ঘন্টাখানেক লাগে দৌলতদিয়া ফেরিঘাট পার হতে। তো এর মধ্যে আমি বাচ্চাদের একটা সময় একটু সজাগ করি এবং ওদেরকে হালকা পাতলা নাস্তা করাই এবং ফেরির আশপাশটা দেখাচ্ছিলাম ওদেরকে। আর ফেরিতে মাঝরাত খুব সুন্দর বাতাস দিচ্ছিল, তো ভালোই লাগতেছিল। এর মধ্যে আমরা ফেরি পার হয়ে মূল সড়কে চলে আসি। সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো আমরা ভোররাত্রির দিকে ময়মনসিংহ পৌঁছে যাব। তো এটাই মনে মনে ভাবতেছিলাম আর আল্লাহকে ডাকতেছিলাম। এর মধ্যে আসলে আমরা যখন ঢাকার কাছাকাছি অর্থাৎ মানিকগঞ্জ চলে আসি, তখন হঠাৎ করে গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায়। তো প্রথমে খুবই ভয় পেয়ে যায়, তবে পরে মনে সাহস আসে এবং ভাবি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো পাশেই একটি চায়ের দোকান ছিল। তো সেখানে আমরা প্রায় 3:30টার দিকে রাত বাচ্চাদেরকে নিয়ে সেখানে অপেক্ষা করতে থাকি। আর আমাদের প্রথমে বলেছিলাম যে আমাদের ট্রাকটি নতুন এবং ট্রাকের যে মালিক বয়স প্রায় 70 বছর, ওই চাচাও আমাদের সাথে ছিল। নতুন ট্রাকটা কিভাবে চলে উনি দেখার জন্য আমাদের সাথে যাচ্ছিলেন। তো উনিও আসলে প্রাণপণ চেষ্টা করতেছিল যে কিভাবে ট্রাকটা ঠিক করা যায়। আর এদিকে আমরা এখানে অপেক্ষা করতে থাকি এবং সকালের সুন্দর দৃশ্যটা আমরা দেখতে পাই। তো বাচ্চারা ও দেখতেছিল কত সুন্দর সকালটা, এখানে অপেক্ষা করতেছিল। আর আজ হচ্ছে শুক্রবার, তো যে কারণে দোকানপাটও একটু বেলা করে খুলবে, তো যার কারণে আমাদের ট্রাকটা ঠিকঠাক করতে অনেকটা সময় লেগে যায়। তো একটা পর্যায়ে দুপুরের দিকে ট্রাকটা ঠিক হয়ে যায়। তো এই জায়গাতে আমরা বসেছিলাম এবং বসে থাকতে থাকতে অপেক্ষা করতে করতে আমাদের চেহারা কী অবস্থা হয়ে গেছে তা তো দেখতেই পাচ্ছেন। তো যখন ট্রাকটা নষ্ট হয়ে যায়, তো সকালের দিকে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী ছিল এবং আত্মীয় স্বজন মোটামুটি সবাই বারবার করে বলতেছিল আমরা যেন আলাদা করে একটি গাড়ি নিয়ে চলে যাই, কিন্তু আমি আসলে তা করিনি এবং কথার বাবাও এটা বলেছিল, কিন্তু বিপদে আসলে ধৈর্য ধারণ করেছি। আর নিজের চোখে দেখেছি দুইটা তিনটা লোক কি পরিমাণ চেষ্টা করতেছিল গাড়িটা ঠিকঠাক করার জন্য। তো আসলে সেজন্য ওনাদেরকে ছেড়ে যাইনি, ট্রাকেই অপেক্ষা করতেছিলাম। আর বিপদে ধৈর্য ধারণ করতে হয়। আর আমার বাচ্চারাও বলতেছিল যে না, ট্রাক ঠিক হোক, আমরা ট্রাকে করেই যাব। তো দুপুরের দিকে ট্রাক ঠিক হলে তো আবার মানিকগঞ্জ থেকে ট্রাক ছেড়ে দেয়। তো এই সময়টা অপেক্ষা করা আসলে অনেক টায়ার্ড হয়ে গেছিলো বাচ্চারা। তো যাই হোক, এবার আর গাড়ি কোথাও থামবে না, সুন্দর মতো চলতেছিল। আর এবারের জার্নিতে আমি একটা জিনিস শিখেছি, সেটা হলো দায়িত্ব। আসলে দায়িত্ব বিষয়টা এরকম যে কাউকে ওটা শিখতে হয় না, যখন যার কাঁধে এসে পড়ে সে এমনিতেই শিখে যায়। যে আমি যে কিনা কোথাও লং জার্নিতে যাওয়ার সময় সারাটাক্ষণই কানে ইয়ারফোন দিয়ে রাখি এবং রিল্যাক্সে যাই, গান শুনতে শুনতে যাই, সে আমি আজ একটুও গান শুনিনি এবং সর্বক্ষণই আল্লাহকে ডাকতেছিলাম যেন আল্লাহ কোনো বিপদ আপদ না আসে, সুন্দর মতো যেতে পারি। আসলে দায়িত্ব জিনিসটা এরকমই। তো এর মধ্যে আমরা মাওনাতে চলে আসি। আর সবসময় শুনতাম যে মাওনার রাস্তাঘাটগুলো খুব সুন্দর হয়, দুপাশে ঘন বন জঙ্গল আর মাঝখানে রাস্তা। তো এবার আসলে এটা অভিজ্ঞতা হলো। তো সুন্দর মতো গাড়ি চলতেছিল আর আশেপাশে দেখতেছিলাম বাচ্চারাও এখন মোটামুটি ভালো আছে, সুস্থ, সুন্দর মতো আশেপাশটা দেখতেছিল। আর কথার বাবার সাথে ফোনে বরাবরই কথা হচ্ছিল। তো এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসে, আমরা ময়মনসিংহ শহরে চলে আসি। কিছুক্ষণের মধ্যে আমরা কথার বাবার কাছে নেমে পড়ব। তো একটি অভিজ্ঞতা সম্পন্ন জার্নি আমরা করলাম। তো সবাই দোয়া করবেন, নতুন শহর, নতুন লোকজন, নতুন পরিবেশে সব কিছু মিলিয়ে যেন আমরা সুন্দর মতো খাপ খাইয়ে নিতে পারি নিজেদেরকে, এবং সৃষ্টিকর্তা যেন সবসময় আমাদের পাশে থাকে সেটা দোয়া করবেন। এবং আপনারাও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।